নমস্কার দর্শক বন্ধু, আজকের আপনাদের সামনে আলোচনা করছি আগস্ট মাস এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে। অবশ্যই তো কিন্তু ভালো হতে চলেছে, যদি খারাপ হয় তাহলে খারাপের ওপর আপনারা কি করবেন না করবেন তার সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে আজকের এই ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যদি এখনও পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে রাখুন এরকম নিত্য নৈমিত্তিক ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু আমি যদি এই মাসের গোচরটি যদি ধরে নিই তাহলে কিন্তু আপনার রাশিতে কিন্তু রবি বসে আছে, আপনার রাশিতে কিন্তু শুক্র বসে আছে এবং আপনার অষ্টমস্থ স্থানে রাহু ও আপনার হচ্ছে নবমস্থ স্থানে কিন্তু শনি শনি বসে আছে এবং আপনার দ্বাদশে বসে আছে বৃহস্পতি। তো আপনার যদি মানে মাসের যদি আমি যদি সেকেন্ড উইক ধরে নিই তাহলে কিন্তু রবি আপনার দ্বিতীয় স্থানে কেতুযুক্ত হয়ে বসে যাচ্ছে এবং আপনার হচ্ছে গিয়ে আর বাদবাকি যেসব গ্রহগুলো যেমন ছিল তেমনই কিন্তু থাকছে, তবে শুক্র মঙ্গলযুক্ত ইত্যাদি হয়ে কিন্তু আপনাদের এই মাসে কিন্তু একটা Transit একটা হচ্ছে। দর্শক বন্ধু দর্শক বন্ধু তো আমি যদি প্রথমেই ধরি এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের হচ্ছে বিদ্যা শিক্ষা নিয়ে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে দর্শক বন্ধু এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে অগ্রগতি ঘটার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। দর্শক বন্ধু, বিদ্যা শিক্ষা ক্ষেত্রে আপনাদের উন্নতি সাধনের জন্য আপনারা কিন্তু সম্মানিত হতে পারেন বা আপনার পিতামাতারা কিন্তু সম্মান একটা পাওয়ার সম্ভাবনা থাকছে। দর্শক বন্ধু, যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবং যারা কোনো সায়েন্স বা কোনো হচ্ছে আপনার গবেষণামূলক বিদ্যা শিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি কিন্তু দর্শক বন্ধু ভালো দেখতে পাচ্ছি। তো আপনাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু একটা ভালো মতবাদ দেখা যাচ্ছে। তবে আপনাদের উচ্চ বিদ্যা ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। উচ্চ বিদ্যা ক্ষেত্রে আপনাদের কিন্তু মনোগত রেজাল্ট নাও কিন্তু আসতে পারে। তো আপনাদের উচ্চবিদ্যা ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিন্তু আরও মনোযোগী হওয়ার কিন্তু প্রবণতা আমি বলবো দর্শক বন্ধু। এবং যারা হচ্ছে উচ্চবিদ্যার জন্য দেশের বাইরে বা রাজ্যের বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো দেখা যাবে। তবে দর্শক বন্ধু, আপনারা যদি কোনো গুরুজনের পরামর্শ গ্রহণ করেন এবং তার সাথে আপনাদের ধরুন কোনো বিদ্যা শিক্ষাক্ষেত্রে প্রবলেম হচ্ছে বা কোনো কিছু সমস্যা আসছে, তাহলে অবশ্যই আপনারা নীল সরস্বতী দেবীর মন্ত্র জপ করুন এবং তার সাথে যদি আপনারা আপনার যে হচ্ছে মধ্যমা মানে আপনার হাতের মধ্যমা, এই মধ্যমাতে যদি কোনো নৌকা বা কোনো হচ্ছে লঞ্চের যদি হচ্ছে পেরেক নিয়ে এসে আপনারা কোনো কামারকে দিয়ে যদি একটা আংটির মতো করে পরতে পারেন তাহলে আপনাদের বিদ্যা শিক্ষাক্ষেত্রে অবশ্যই ভালো ফল লাভ পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু।
এবার চলে আসছি দর্শক বন্ধু কর্কট রাশির জাতক বা জাতিকাদের হচ্ছে কর্মজীবন নিয়ে, অর্থাৎ কর্ম, চাকুরি, ব্যবসা ইত্যাদি নিয়ে। দর্শক বন্ধু, কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু মনটিকে স্থির করতে হবে। আপনাদের মন যদি না স্থির থাকে তাহলে কর্মক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবং তৎসহ যদি আমি ধরি যে আপনাদের এই সময়টায় কিন্তু হচ্ছে মাথা গরমের প্রবণতা থাকবে। কর্মক্ষেত্রে আপনাদের মাথা গরম করা চলবে না। আপনারা যদি কর্মক্ষেত্রে কোনো মাথা গরম করে চলেন তাহলে কিন্তু বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যেতে পারেন এবং আপনার পারিবারিক সূত্রে কেউ আপনার কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা এনে দিতে পারে দর্শক বন্ধু। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মাথা ঠান্ডা করে কোনো কাজ করবেন, অবশ্যই তাতে সফলতা পাবেন। যারা অ্যাডমিনিস্ট্রেট লেভেলে যারা কাজ করছেন বা যারা বড় কোনো কর্ম মানে চাক জায়গায় চাকরি করছেন, সেটা কোম্পানি হতে পারে বা সেটা আপনার সরকারি ক্ষেত্র হতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের সাথে কেউ গোপনে শত্রুতা করতে পারে। তো গোপনে শত্রুতা করার ফলে আপনাদের বিভিন্ন রকম সমস্যার মুখে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার আপনাদেরকে বলি এই সমস্যা থেকে আপনারা কীভাবে বেরো বেরোবেন। আমি প্রথমেই বলেছিলাম যে যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই তার সিচুয়েশান বা সলিউশন কিন্তু আমি দেবো দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা কিন্তু মাতঙ্গী দেবীর মন্ত্র জপ করবেন। তো আপনারা যদি বলেন তাহলে কমেন্ট অপশানে কমেন্ট করবেন, আমি মাতঙ্গী দেবীর মন্ত্রটি কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু আমি দিয়ে দেবো দর্শক বন্ধু। এবার আপনাদেরকে বলি যে যারা কর্মজীবনের জন্য অর্থাৎ যারা হচ্ছে চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তাদের কিন্তু এই সময়টা একটা কোনো চাকরি পাওয়ার প্রবণতা আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে যারা ট্রান্সপোর্ট ইম্পোর্টের সাথে ব্যবসার সাথে যুক্ত ছিলেন তাদের কোনো কারণে কাজের ক্ষেত্রে ঝামেলা বা কাজের ক্ষেত্রে কিন্তু কোনো আটকে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং যারা হচ্ছে ঠিকাদারি ব্যবসার সাথে যুক্ত ছিলেন তাদের কিন্তু পাওনা নিয়ে কিন্তু একটা কোনো সমস্যা আসতে পারে, তাদের কিন্তু তাদের সাথে কোনো অথরিটির সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু আপনার কর্মক্ষেত্রে কিন্তু কোনো বাইরে যাওয়ার প্রবণতা থাকছে দর্শক বন্ধু। যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। যারা ইউটিউব, ইনস্টাগ্রাম এবং হচ্ছে টুইটার, ফেসবুক ইত্যাদি নিয়ে যারা কাজবাজ করছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু প্রেম, প্রীতি, ভালোবাসা ও দাম্পত্য জীবন এবং সন্তান বিষয় নিয়ে এবং আপনাদের পারিবারিক জীবন নিয়ে। দর্শক বন্ধু পারিবারিক ক্ষেত্রে কিন্তু এই সময়টা আমি মোটামুটি একটু সমস্যার মধ্যে দেখতে পাচ্ছি। মানে কি, সেকেন্ড সপ্তাহ পর্যন্ত কিন্তু মানে মাসের শুরু থেকে সেকেন্ড সপ্তাহ পর্যন্ত কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তবে মাসের সেকেন্ড সপ্তাহ থেকে কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে কেউ সমস্যা এনে দিতে পারে। আপনাদের পারিবারিক ক্ষেত্রে কেউ তৃতীয় ব্যক্তি আসার ফলে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। কোনো গোপন শত্রুতার দ্বারা আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা কি করবেন? এক্ষেত্রে আপনারা অবশ্যই নরসিংহ দেবের মন্ত্র কিন্তু জপ করতে পারেন দর্শক বন্ধু। আপনারা যদি নরসিংহ দেবের মন্ত্র জপ করেন তাহলে কিন্তু এই সময়টা আপনারা খুব ভালো ফল লাভ করতে পারবেন। এবার আপনাদেরকে বলি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে। এই সময়টা কিন্তু দর্শক বন্ধু প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে একটা ভালো দিক দেখতে পাচ্ছি, যোগাযোগ স্থানটাও ভালো দেখতে পাচ্ছি এবং যারা প্রেম থেকে বিবাহের জন্য এগোতে চাইছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। আপনারা প্রেমের দিকটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তবে আপনার পারিবারিক কেউ অসুস্থতার কারণে, পরিবারের কেউ গোপন শত্রুতার কারণে কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে দর্শক বন্ধু। এবার চলে আসছে বিবাহ নিয়ে দর্শক বন্ধু। প্রেম থেকে বিবাহের যোগ আছে এবং আপনাদের কিন্তু যারা বিবাহের জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের কথাবার্তা এগোতে পারে, কিন্তু কোনো কারণে কথাবার্তাটা আবার পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে মাসের সেকেন্ড সপ্তাহ থেকে। এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। যদি এরকম কোনো কিছু হয় তাহলে অবশ্যই আপনারা কিন্তু দক্ষিণাকালী দেবীর একটা মন্ত্র জপ করবেন। দক্ষিণাকালী দেবীর মন্ত্র যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আমি ওইখানে কিন্তু দক্ষিণাকালী দেবীর মন্ত্রটা কিন্তু দিয়ে দেবো দর্শক বন্ধু। এবার যারা কিন্তু সন্তানের জন্য প্ল্যানিং করছেন, সন্তানের স্থানটা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এই মাসটা কিন্তু আপনাদের সন্তান স্থানটা ভালো, তবে পারিবারিক ক্ষেত্রে সমস্যা, ঝামেলা ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে। যারা ডিভোর্সের জন্য এতদিন বসেছিলেন, ডিভোর্স করবেন ভাবছেন, তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয়ে কিন্তু আপনাদেরকে বলবো আপনাদের স্বাস্থ্যের প্রতি একটা সচেতন হতে হবে, তা না হলে কিন্তু আপনাদের স্বাস্থ্যে কোনো অবনতি ঘটার কিন্তু সম্ভাবনা থাকছে। ঠান্ডা লাগার প্রবণতা এবং ঠান্ডা নিয়ে কিন্তু কোনো কিছু প্রবলেম কিন্তু চলে আসতে পারে দর্শক বন্ধু। আপনার পরিবারের কেউ কিন্তু হচ্ছে বড় কোনো অসুস্থতায় পড়ে যেতে পারে বা কোনো দুর্ঘটনা আসতে পারে দর্শক বন্ধু। এরকম যদি কোনো কিছু আসে দর্শক বন্ধু, বা আসার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা গণেশের মন্ত্র জপ করুন। গণেশের মন্ত্রটা কি আছে সেটা আপনারা কমেন্ট করুন, আমি কিন্তু কমেন্ট করলে আপনাদের কিন্তু কমেন্ট সেকশানে ওই গণেশের মন্ত্রটা দিয়ে দেবো দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু যে আপনার পিতামাতার স্বাস্থ্য নিয়ে। পিতামাতার স্বাস্থ্য এই মাসটাই কিন্তু মোটামুটি ভালো। আপনারা স্বাস্থ্যের মানে নিরাময়ের জন্য আপনারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে যেতে পারেন। আপনার পরিবারের কেউ হঠাৎ কিন্তু অসুস্থতায় পড়ে যেতে পারে বা কোনো দুর্ঘটনার কবলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তাই অবশ্যই আপনার পরিবারের সবাইকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে দেবেন। আপনার ভাই বা বোনের কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তো তাই আপনারা কিন্তু এটা অ্যালার্ট করে দেবেন দর্শক বন্ধু। সন্তানদের যদি কোনো স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকেন তাহলে সেই চিন্তার কিন্তু অবসান ঘটতে চলেছে দর্শক বন্ধু।
এবার চলে আসছি আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, আয়ের স্থানটা কিন্তু এই সময়টা আপনাদের ভালো, তবে কোনো গোপন শত্রুতার কারণে, কোনো গোপন তত্ত্বের কারণে কিন্তু আপনার খরচাপাতির হাত বাড়বে। ব্যবসা ক্ষেত্রে কর্মোন্নতির জন্য আপনাদের কিন্তু আয়ের স্থানটা আমি ভালো দেখতে পাচ্ছি। যদি ভ্রমণ নিয়ে বলি তাহলে কিন্তু এই মাসে আপনার কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনাদের কিন্তু ব্যবসা স্থানটা মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। এই সরি আপনাদের কিন্তু ব্যবসা ক্ষেত্রে পদোন্নতির জন্য ব্যবসা সূত্রে আপনারা কিন্তু দেশের বাইরে বা রাজ্যের বাইরে যেতে পারেন দর্শক বন্ধু। এবং যারা স্পোর্টস নিয়ে আছেন, অর্থাৎ খেলাধুলা নিয়ে আছেন, তাদের কিন্তু এই সময়টা একটা ভ্রমণের যোগ আছে। যারা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কাজ করছেন বা যারা ফিল্ম নিয়ে বা ইনস্টাগ্রাম বা ইউটিউব নিয়ে কাজ করছেন, তো তো আপনাদের কর্মসূত্রে আপনারা রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার একটা কিন্তু দর্শক বন্ধু যোগ আছে। তো দর্শক বন্ধু, বললাম কর্কট রাশির সম্পর্কে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পরিবারের, আপনার বন্ধুদের সাথে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।